আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনুস ক্ষমতায় এসছেন, সাথে ছাত্ররা আছেন এবং পেছনে সেনাবাহিনীও কাজ করছে। এখন কথা হচ্ছে, এই ইউনুস সরকার অনেকেই মনে করতে পারেন তারা মহা আনন্দে আছে, হালুয়া রুটি খাইতেছে বসে বসে, এবং বিশেষ করে ইউনুস সাহেব, যার উপর এত চাপ ছিল, যাকে সুদখোর বলে আখ্যায়িত করা হয়েছিল এবং শেখ হাসিনা সরকার তাকে মোটামুটি নাকানি চুবানি খাইয়ে ছাড়তেছিল, সেই অবস্থা থেকে তিনি ফিরে এসছেন এবং গদিতে বসেছেন, এটা তার জন্য অনেক আনন্দের। কিন্তু এত কিছুর পরও অনেকেই মনে করছেন তিনি বিরাট একটা ঝুঁকিতে আছেন। ঝুঁকিতে কীরকম, কেন ঝুঁকি? প্রথম কথা হচ্ছে, তার এই উত্থানের পেছনে সবার আগে যে নাখুশ সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছেন যে ষড়যন্ত্র করে তাকে ইউনুস সাহেব তাকে সরিয়েছেন এবং নিজেরা মানুষ হত্যা করে তার উপর চাপিয়েছেন। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ এখন নামতে পারছে না মাঠে, তারা আত্মগোপনে আছে, কিন্তু তাদেরকে তো বেশি দিন এইভাবে আটকায় রাখা যাবে না, তারা কোনো না কোনোভাবেই বেরিয়ে আসবে, কারণ এটা অনেক বড় দল, আপনি কয় দিকে তাকে সামলাবেন? এই যে ধরেন কি বলে গোপালগঞ্জে তারা মাঠে নেমে গেছিল এই কয়দিন পরেই, একদম হুলস্থুল লাগাই দিয়েছিল, কিন্তু সেনাবাহিনী সেখানে গিয়ে এবং সেনাবাহিনীর গাড়ি পুড়ে ফেলানোর কারণে সেনাবাহিনীর বড় এক টিম এখনও সেখানে নিয়োজিত। তো এখন আপনি জেলায় জেলায় সেনাবাহিনীর বিভিন্ন একবারে পুরা সেনাবাহিনী তো একদম ক্যান্টনমেন্ট খালি করে সব জেলায় ইয়ে করতে পারবে না, এরকম জোর করে তো আর আটকাইতে পারবে না, পারলেও এটা সাময়িক। তো এখন আওয়ামী লীগের পক্ষ থেকে তো তার মধ্যে একটা ঝুঁকি তৈরি আছে। এখন ব্যাপার হচ্ছে যে বিএনপি, যারা আরেকটা বড় দল, বিএনপি সংস্কারের কথা বলছে, তারা বলছে যে ঠিক আছে ফাইন, আমরা তোমাদেরকে সাপোর্ট করব, কিন্তু তারা প্রথম থেকেই নির্বাচনের চাপ দিয়ে আসছে। যদিও পরবর্তীতে তারা বলছে যে ঠিক আছে, মানে যত দ্রুত সম্ভব, কিন্তু দ্রুত বলেও তারা চাপের মধ্যে রেখেছে এদের। তারা বলছে যে এই সরকার অনেক কিছুই, যেমন তারা বলছে সংস্কার, বলছে যে এই যে সংস্কার, অনেক এমনকি কথা উঠছে যে সংবিধান পরিবর্তন, এবং বিএনপি বলছে যে তারা কারা যে সংবিধান পরিবর্তন করে ফেলে, কারণ তাদের এগুলো তো টিকবে না, কারণ তারা নিজেরাই তো বৈধ সরকার নয়, এবং তাদের কাজ কারবার পরবর্তী সরকার তাদেরকে এটা পাশ করতে হবে, এবং তারা যদি রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতা না করে করে এগুলো, তাহলে এগুলো টিকবে না। এবং পরশুদিন অর্থাৎ রোববারে বিএনপির সাধারণ সম্পাদক প্রশ্ন তুলেছেন মির্জা ফখরুল যে এই দল নিরপেক্ষ কিনা, এই যে ইউনুস সাহেবেরা, কারণ তাদের ভিতর থেকে রাজনৈতিক দল করার কথাবার্তা চলছে, ঘোষণা আসছে কারো কারো পক্ষ থেকে। তো এটা তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন, এটা এক ধরনের হুমকি। এবং এই যে নির্বাচন তারা কোনো রোডম্যাপ দিচ্ছেন না, কবে দিবেন, এগুলো নিয়ে একটা ক্লিয়ার বক্তব্য দেওয়ার জন্য তারা চাপ সৃষ্টি করছেন। তারপর আছে তারেক ইস্যু, এটা প্রকাশ্যে না যদিও, কিন্তু এটা নিয়ে একটা দেন দরবার আছে। এখানের সাথে ছাত্ররা, সেনাবাহিনী সবাই জড়িত এবং তাদের অনেকেই যে তারেক যে ফিরে আসেন তারা এটা চান না। তো এখন এই ভিতরের এই দরবারও চলতেছে। এখন এই সব কিছু মিলিয়ে যদি বিএনপির না পোষায় এদের সাথে, তো বিএনপি আবার আন্দোলনও যেতে পারে, এটা সময়ের ব্যাপার মাত্র। তো এদিকেও একটা চাপ আছে এবং বিএনপি কিন্তু ঝুঁকি তৈরি করছে তাদের জন্য, এবং তারা একটা আস্তে আস্তে করতেছে। এবং সেটা ছাড়াও যে দেশ চালায় কারা, প্রশাসন। প্রশাসন আওয়ামী লীগ যেভাবে সেট করে গেছিল, মানে তাদের লোকজন দিয়ে তারা সেট করে গেছে। এখন ওই যে মাথা ব্যথা হলে তো মাথা কেটে ফেলা যায় না, ঠিক সেরকম ইউনূস সরকার এসে পড়ছেন বিপদে, মানে কয়জনকে সরাবে, চারিদিকে তো আওয়ামী লীগ। এখন যারা এতদিন বিভিন্ন বৈষম্য শিকার হচ্ছেন তাদেরকে তুলে আনতেছেন, কিন্তু এই যে পুরা বডিটা তো বদলানো ভেরি ডিফিকাল্ট। অর্থাৎ ঘুরে ফিরে আওয়ামী লীগ কিন্তু থাকছেই, আর আওয়ামী লীগকে প্রশাসনে থাকা মানে তাদের একটা ঝুঁকি। তারপরে আসে ধরেন আছে জামাতে ইসলাম বা ইসলামী দলগুলো আছে। তো জামাতে ইসলাম তারা যে কৌশল নিয়েছে, তারা ইউনূসের ব্যাপারে মানে এদিকেও বলতেছে না ওইদিকেও বলতেছে না, তারা অনেকটা চুপ। তারা কৌশল যেটা নিছে সেটা হলো তারা দল গোছাবে আগে, প্রশাসনে তাদের লোকজন সেট করবে, তারপরে তারা ওই যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাওয়া যায় কিনা, তারা নিজেরা একা অথবা তাদের সমমনের দলগুলো ইসলামী দলটল নিয়ে অথবা ছাত্রদের নিয়ে এই ফোন দিয়ে আটতেছে তারা। তো জামাত এখন ঝুঁকিপূর্ণ নয় পুরা, কিন্তু পরবর্তীতে হইতে পারে। তারপরে আছে ইসলামী দলগুলো। ইসলামী দলগুলো বলছে যে তারা সাপোর্ট করবে এই সরকারকে, কিন্তু ইসলামী দলের কিন্তু এত ভোট নাই, কিন্তু এরা মাঠ গরম করতে পারে খুব। দেখা গেল কিছু মাদ্রাসার ছাত্র, ঠিক হ্যাঁ, এইগুলা নামায়া টামায়া মোটামুটি একটা বিপ্লব করার একটা রাস্তা বেছে নেয় তারা, একটা উত্তাপ ছড়াইতে পারে। এবং এদের পর কোনো বিশ্বাস নাই। তারা এখন বলতেছে যে ইউনূসের সাথে তারা আছে, কিন্তু মুহূর্তে বদলে যেতে পারে তারা। হঠাৎ করে ধরেন একটা ইস্যু এসে গেল যে কুরআন পুরাইছে অমুক জায়গায়, সরকার ব্যবস্থা নিল না কেন, লাগাও আন্দোলন, লাগাও ভাঙচুর, আগুন, এই সরকারকে উৎখাত করতে হবে।
এটা অতীতে এটি দেখা গেছে। মানে এদেরকে বিশ্বাস করা যায় না, এরা সবসময় ঝুঁকিতে রাখে সরকারকে, যে সরকারই আসুক না কেন। তারপরে কি হলো, যেমন আর কে আছে, আর আছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী এই যে বর্তমান সরকার এদেরকে ঠেক দিয়ে রাখছে, ছাত্রদের সাথে আছে, কিন্তু সেনাবাহিনী কতদিন তাদের ঠেক দিয়ে রাখবে, এটা হলো প্রশ্ন। এখন এই যে ছাত্ররা তাদের নিজের কিন্তু বেস নাই, তাদের কোনো দল নাই, এরা হচ্ছে ওই যে ছোট মাছের ভাগার মতো। আর ছোট মাছের ভাগার মধ্যে কিন্তু বিভিন্ন জাতের মাছ থাকে। তো এখন এদের দলেও ওই যে বিভিন্ন জাতের মাছ, এখন কেউ আওয়ামী লীগপন্থী, কেউ বিএনপি পন্থী, কেউ জামাতপন্থী, ঠিক আছে, কেউ নির্দলীয়। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।